হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি AyEsha's আয়েশি তোমাদের মাঝে আজকে একটা রিভিউ নিয়ে চলে আসলাম। রিভিউটা হচ্ছে three W collagen luxury gold serum. এটার ওয়েট হচ্ছে একশো পঞ্চাশ M L, made in Korea, Korean একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যারা বাজে ক্রিম ব্যবহার করে ত্বক পাতলা করে ফেলছেন বা যাদের ত্বক খুব সেন্সিটিভ বা ত্বকে কোনো প্রোডাক্টই ব্যবহার করতে পারেন না, তাদের জন্য three W clinic collagen and luxury gold সিরামটি অত্যন্ত কার্যকারী। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ব্যবহারে আপনার মুখ পাতলা ত্বক পাতলা ত্বক মোটা করবে। যাদের রগ দেখা যায় তারা এই সিরামটি ব্যবহার করলে আর রগ দেখা যাবে না। আপনার স্কিন রিপেয়ারও করবে, স্কিন মোটা করবে, ত্বককে হেলদি করবে, বয়সের ছাপ মুছে দিবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, নতুন স্কিন উঠতে সাহায্য করবে, স্কিনকে নরম ও কোমল করে তুলবে, স্কিনের মৃত কোষ দূর করবে, স্কিনের ছিদ্র টাইট করতে সাহায্য করবে, ভিতর থেকে উজ্জ্বল করবে। যাদের স্কিনে পোর্সের সমস্যা আছে পোর্স মিনিমাইজ করবে, যাদের র্যাশের সমস্যা আছে ওই সমস্যা দূর করবে, যাদের মোট কথা হচ্ছে যাদের স্কিনে নানান প্রবলেম সব সমস্যা দূর করবে। এই সিরামটা আমি হচ্ছে ছয় মাস যাবত ইউজ করতেছি, এখন প্রায় শেষের দিক। আমি অনেক সুন্দর একটা রেজাল্ট পাইছি, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। অনায়াসে তোমরা এই সিরামটা ইউজ করতে পারো, খুবই খুবই ভালো। একদম অনেস্ট একটা রিভিউ দিয়ে দিলাম, খুবই ভালো, খুবই ভালো একটা সিরাম। যদি তোমরা অরিজিনাল কোরিয়ান ক্রিমটা কেউ পারচেস করতে পারো, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবে আশা করি। আমার স্কিনে অনেক প্রবলেম ছিল, এই সিরামটা ইউজ করে আমার সব সমস্যা সলভ হয়ে গেছে। বিলিভ মি, সত্যি খুব ভালো একটা সিরাম, খুবই ভালো একটা সিরাম, যার কারণে আমি এতদিন ইউজ করে আসছি। শেষের টুকু একটা রিভিউ ভিডিও বানাইলাম। আশা করি বুঝতে পারছো তোমরা সব।